কোথা দিব ভাই?
কত?
31 31 ভাই।
31। কোথায় যাবে?
এটা দিব ভাই বড় বল ভাই।
বড় কত নিল? কত নিল?
1,08,000।
কোথায় যাবে? কোথায় যাবে?
মালিবাগ মগবাজার।
মালিবাগ মগবাজার। ভাই কত নিছে ছাগল?
ভাই 14,000 টাকা নিছে কোরবানির জন্য।
14,000 টাকা। কিসের জন্য নিলেন? দর্শক সুন্দর একটা মহিষ কিন্তু দেখতে পাচ্ছেন, 3,04,000 টাকা বিক্রি হলো এই মাত্র হযরতপুর হাট থেকে। বড় ভাই কত নিয়েছে?
2,10,000।
2,10,000 না? আচ্ছা দর্শক সুন্দর একটা গাভী কিন্তু দেখতে পারতেছেন, 2,10,000 টাকায় বিক্রি হয়েছে এই মাত্র হযরতপুর হাট থেকে। বড় ভাই কত নিয়েছে?
আপনার এটা নিচ্ছে 18, বড়টা।
বড়টা 18, আর ছোটগুলো 8,000 করে।
মিডিয়াম ছোটগুলো আপনার 8,000 করে।
কোথায় যাবে?
যাবে জিঞ্জিরা।
জিঞ্জিরা না? আজকে কিরকম বাজার মনে হলো?
আজকে মোটামুটি রিজনেবল আছে।
মোটামুটি রিজনেবল।
জি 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 জি।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন। বড় কত নিল? কত নিল?
1,08,000।
কোথায় যাবে? কোথায় যাবে?
মালিবাগ মগবাজার।
মালিবাগ মগবাজার। ধন্যবাদ। দর্শক 1,08,000 টাকা সুন্দর একটা গরু বিক্রি হলো। কত নিল?
কোথা দিব ভাই?
কত?
31 31 ভাই।
31। কোথায় যাবে?
এটা দিব ভাই বড় বল ভাই।
ও দর্শক সুন্দর একটা গরু কিন্তু 1,30,000 টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে। বড় ভাই কত নিল? কত?
70 ভাই।
70,000। কিসের জন্য নিলেন? কোরবানির?
জি ভাই, কোরবানির জন্য।
কোথায় যাবে? কোথায়? কোথায় যাবে? কদমতলি। দর্শক সুন্দর একটা গরু কিন্তু 70,000 টাকা বিক্রি হয়ে গেল। বড় ভাই কত নিছে ছাগল?
ভাই 14,000 টাকা নিছে কোরবানির জন্য।
14,000 টাকা। কিসের জন্য নিলেন? কোরবানির জন্য। কোথায় যাবেন?
এই তো জুরাইন।
জোড়ায় না?
জি ভাই, এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
আজকে কিরকম বেচে কিনা? ধন্যবাদ আপনাকে। দর্শক 14,000 টাকা সুন্দর একটা ছাগল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হযরতপুর হাট থেকে বিক্রি হলো। 1,80,000। কোথায় যাবে?
এটা যাবে পোস্তগোলা শ্যামপুর।
পোস্তগোলা। দর্শক সুন্দর একটা গরু কিন্তু 1,80,000 টাকা বিক্রি হয়ে গেল এইমাত্র হযরতপুর হাট থেকে। কত নিল বড় ভাই? কত নিল?
63।
কয়টা? দুইটা?
না, একটা। এটা
একটা 63,000। কোথায় যাবে? কোথায়?
পশ্চিম পাড়া, ইসাপুরা। ইসাপুরা ইসাপুরা।
আচ্ছা বড় ভাই কত নিল জোড়া?
4টা 5 লাখ।
চারটা 5 লাখ। কোথায় যাবে বড় ভাই?
কষার দোকানে যাবো।
কষার দোকানে। দর্শক সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দুটো আর পিছে আছে দুটো, চারটা হচ্ছে 5 লাখ টাকায় বিক্রি হলো। বড় ভাই কত নিছে?
170।
170। কিসের জন্য নিলেন?
কোরবানির জন্য।
কোরবানির জন্য। কোথায় যাবে?
কাউটাইল, পানগাঁও, কাউটাইল, পানগাঁও।
কাউটা। আজকে বাজার কিরকম?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ধন্যবাদ। কত নিছে? 200। কোথায় যাবে? কোথায়?
হ্যাঁ, মোহাম্মদপুর।
কোথায়? মোহাম্মদপুর। দর্শক দেখতে পারতেছেন তিনটা গরু কিন্তু সুন্দর সুন্দর 2 লক্ষ টাকা বিক্রি হলো। কত নিছে ভাই? কত নিছে?
1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা। কোথায় যাবে? কোথায়?
এটা যাবো কেরানীগঞ্জ, জিন্দাপীর মাজার।
মাজার। মাজারে কি দিবেন?
হ্যাঁ, আমরা কোরবানি দিব না, মাজার নাঙ্গ বাড়ি ব্যাপার।
ও আচ্ছা ঠিক আছে, 1 লাখ টাকা হয়েছে না?
জি জি।
ধন্যবাদ। বড় ভাই ছাগল কত নিছে?
14,500।
কিসের জন্য নিলে? কোরবানি। কোথায় যাবে?
জি ভাই। জি, মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। কত নিছে?
3 লাখ 4।
কোথায় যাবে?
হ্যাঁ, আহমদপুর।
কোথায় যাবে? হেমাদপুর। দর্শক সুন্দর একটা মহিষ কিন্তু দেখতে পাচ্ছেন, 3,04,000 টাকা বিক্রি হলো এই মাত্র হযরতপুর হাট থেকে। বড় ভাই কত নিছে?
1,95,000।
কোথায় যাবে?
হাজারিবাগ, হাজারিবাগ।
আজকে কিরকম বাজার?
মোটামুটি অনেক গরম, অনেক দাম, অনেক দাম।
মোটামুটি ভালো। ধন্যবাদ বড় ভাই, ধন্যবাদ। বড় ভাই কত নিছে?
63 ভাই।
63। কোথায় যাবে এটা?
হ্যাঁ, এটা যাইব ফেরিকান্দা বাইর চরে সাভার থানা, এই জানোই।
কোথায়? কোরবানির জন্য নিছেন?
হ্যাঁ হ্যাঁ, কুরবানির জন্য।
আচ্ছা আজকে কিরকম গরুর দাম?
না, গরু ভালো সস্তা হইছে, 63,000।
সস্তা না?
হ্যাঁ, ব্যাপারে টাকা পায় নাই।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ বড় ভাই।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ ভাই।
কত নিল বড় ভাই?
308।
308। কুরবানির জন্য নিয়েছেন?
হ্যাঁ ভাই।
কোথায় যাবে?
লালবাগ।
বড় ভাই কত নিছে? কত?
105।
105। কিসের জন্য নিলেন? কুরবানি।
কোরবানির জন্য।
কোথায় যাবে?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। দর্শক সুন্দর একটা মহিষ কিন্তু 1,05,000 টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে?
54,000 ভাই।
54,000। কিসের জন্য নিলেন?
আলহামদুলিল্লাহ, পালার জন্য।
পালার জন্য। আজকে বাজার কিরকম মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালোই।
কোথায় যাবে ভাই?
এই যে এখানেই।
এখানে। বড় ভাই কত নিয়েছে? কত?
60।
60। কত? কোথায় যাবে এটা?
মান্ডা।
মান্ডা যাবে। কিরকম আজকে গাভীর দাম কিরকম?
কম কম।
কম। কি কিনে কি খুশি?
হ্যাঁ খুশি।
ধন্যবাদ। দর্শক এক সাইডে কিন্তু সুন্দর একটা গাভী বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। আর ওনারা বলতেছে যে আজকে কিন্তু গাভীর দাম খুবই কম যাচ্ছে। বড় ভাই কত নিছে?
410।
4,10,000।
হ্যাঁ, দুইটা দুইটা।
কোরবানির জন্য নিয়েছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা বাংলা বাজার, পুরান ঢাকা, পুরান ঢাকা।
কোথায় যাবে? কোথায় যাবে? আচ্ছা, পুরান ঢাকা না? গরু কিনে গিয়ে খুশি?
হ্যাঁ, বাংলা বাজার। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ বড় ভাই, ধন্যবাদ। দর্শক 4,10,000 টাকা সুন্দর দুটো গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিল? কত?
15,750।
আজকে কিরকম মনে হচ্ছে ছাগলের দাম?
ছাগলের দাম আছে মিডিয়াম।
কিসের জন্য নিলেন?
কোরবানি দেওয়ার জন্য।
কোরবানি দেওয়ার জন্য।
কোরবানি দেওয়ার নদীর উপর ঢালিকান্দি, পশ্চিম ঢালিকান্দি।
কোথায় যাবে? নদীর ওপার। কিনে কি খুশি?
হ্যাঁ খুশি।
ধন্যবাদ। কত নিয়েছে? কত? কত? 1,25,000। কিসের জন্য নিলেন? কোরবানির। কোথায় যাবে ভাই?
পুরান ঢাকা, পুরান ঢাকা।
পুরান ঢাকা, সূত্রাপুর। দর্শক সুন্দর একটা গরু কিন্তু 1,25,000 টাকা বিক্রি হলো
এটা সূত্রাপুর বাগানবাড়ির সোহাগ।
সূত্রাপুর বাগানবাড়ির সোহাগ। গরু কিনে কি খুশি আজকে?
খুশি মানে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। কত? কত?
55,000।
55,000।
হ্যাঁ হ্যাঁ, গরু কিনে খুশি।
আজকে গরু কিনে কি খুশি? বড় ভাই কত নিল? কত?
একজন খালি ল্যান্ডা ধরে খেয়ে
এই বড় ভাই কত? 1,05,000।
105।
কোথায় যাবে? কোথায়?
এটা আটি আটি।
আটি। কোরবানির জন্য নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
আজকে বাজার কিরকম?
আজকে বাজার মোটামুটি।
আচ্ছা ধন্যবাদ। দর্শক সুন্দর একটা গরু কিন্তু 1,05,000 টাকা বিক্রি হলো। বড় ভাই কত নিয়েছে?
1,27,000।
1,27,000। কোরবানির জন্য নিয়েছেন?
জি, এটা আটির বাজার, কাশিমালতা।
কোথায় যাবে? আটি বাজার না?
কাশিমালতা, হ্যাঁ।
আজকে গরুর দাম কিরকম মনে হলো?
না, মোটামুটি দাম বেশি না, মোটামুটি।
ধন্যবাদ।
25,000 পড়ছে হাসিল সহ দুইটা।
দুইটা কোরবানির জন্য নিয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোথায় যাবে?
এটা এই যে আরশিনগর।
আজকে কিরকম বাজার?
মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ধন্যবাদ।